এই পাঁচটা নিয়মের অঙ্ক যদি তুমি জানো, কনফার্ম তুমি পঞ্চাশ নাম্বারের মধ্যে ষোলো নাম্বার অ্যান্সার করতে পারবে। সম্পাদ্য এক, দুই এবং চার থেকে তুমি নিশ্চিত থাকো কমন আসবে। উপপাদ্য বিশ এবং তেইশ থেকে তুমি একশো পার্সেন্ট কমন পাবা। এই যে এই টাইপের অঙ্ক থেকে বোর্ড পরীক্ষায় মনে করো যে দশটা বোর্ডের মধ্যে আটটা বোর্ডে অঙ্কটা আসবে। দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য একশো পার্সেন্ট কমন গণিত সাজেশন নিয়ে হাজির হলাম। আমার এই গণিত সাজেশনটা একশো পার্সেন্ট কমন কেন আসবে? কারণ এখানে প্রশ্নগুলোকে আমি টাইপ অনুযায়ী ভাগ করেছি, এই টাইপের বাইরে কোনো প্রশ্ন আসা সম্ভব নয়। একশো পার্সেন্ট কমন এই গণিত সাজেশনটি মাদ্রাসা বোর্ড সহ সকল বোর্ডের জন্য প্রযোজ্য। দেখো আমার সাজেশনের নাম road to mission hundred suggestion, গণিত সাজেশন। তো এই সাজেশনের নিচে যদি তুমি যাও, দেখো আমার সাজেশনের নিচে লিখে আছে একশো নম্বরের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য road to mission hundred suggestion প্রস্তুত করা হয়েছে। সাজেশনের প্রশ্নগুলো হুবহু নাও আসতে পারে, তবে সামান্য ঘুরিয়ে একই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসবে। এই সাজেশন সম্পূর্ণভাবে ফলো করলে প্রশ্ন যেভাবেই আসুক না কেন তুমি উত্তর দিতে সক্ষম হবে ইনশাল্লাহ। তার মানে তুমি যেভাবেই প্রশ্ন আসুক উত্তর দিতে সক্ষম হবে ইনশাল্লাহ, যদি তুমি সাজেশনটা সম্পূর্ণ ফলো করো। এই সাজেশনের পিডিএফটা কিভাবে পাবে তা কিন্তু আমি একটু পরেই জানাবো। তোমাদের কিন্তু পরিসংখ্যান থেকে বিশ মার্ক তুমি এই বছর অ্যান্সার করতে পারবে, সুতরাং আমরা আগে পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। তুমি যদি পাঁচটা নিয়মের অঙ্ক পারো তাহলে কিন্তু তুমি নিশ্চিত ষোলো নাম্বার পাবা, নিশ্চিত পঞ্চাশ নাম্বারের মধ্যে ষোলো নাম্বার পাবা। তার মানে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, গণসংখ্যা বহুভুজ অঙ্কন, অজীব রেখা অঙ্কন, মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয়, এই পাঁচটা নিয়মের অঙ্ক যদি তুমি জানো কনফার্ম তুমি পঞ্চাশ নাম্বারের মধ্যে ষোলো নাম্বার অ্যান্সার করতে পারবে। দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের অঙ্ক কিন্তু দুই ভাবে আসতে পারে। এরকম একটা ছক দেওয়া থাকে, দেওয়া থাকতে পারে, বলা থাকবে যে সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, এইরকম থাকতে পারে অথবা এরকমও থাকতে পারে। মনে করো যে এরকম দেওয়া আছে, বললো যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে, তুমি আগে এখানের এই তথ্যগুলো থেকে আগে সারণী তৈরি করে নেবে, নিয়ে গড় সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করবে। এই রকম আসবে অথবা এরকম আসবে। নিশ্চিত থাকো প্রত্যেক বোর্ডে একশো পার্সেন্ট সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় তুমি কমন পাবে, পাবে হান্ড্রেড পার্সেন্ট পাবে। এরপরে দেখো অজীব রেখা অঙ্কন। দেখো অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে কি আসবে যে এরকম উপাত্ত দেওয়া আছে, এখন বলা আছে অজীব রেখা অঙ্কন করো, তোমাকে এই উপাত্ত থেকে আগে ছকে পরিণত করতে হবে, মানে সারণীতে পরিণত করতে হবে, তারপরে তুমি অজীব রেখা অঙ্কন করবে। আবার এরকম একটা সারণী দেওয়া থাকতে পারে, এখন বললো যে উপাত্তের অজীব রেখা অঙ্কন করো, এরকম সারণী দেওয়া থাকতে পারে, উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। এখন তোমার এই দুই নিয়মের অঙ্ক জানলেই তুমি অজীব রেখা তুমি পারবে, আর অজীব রেখা প্রত্যেক বোর্ডেই আসবে ইনশাল্লাহ। বহুভুজ অঙ্কন, দেখো বহুভুজ অঙ্কনের ক্ষেত্রে এরকম আসতে পারে অথবা এরকম ছক দেওয়া থাকা আসতে পারে। দেখো বলা আছে উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো, এখানে উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হবে। তাহলে এই উপাত্তকে আমরা আগে সারণীতে প্রকাশ করবো বা ছকের মাধ্যমে প্রকাশ করবো, তারপরে আমরা গণসংখ্যা বহুভুজ নির্ণয় করবো। অনেক সময় কিন্তু এরকম আসতে পারে যে উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো, এরকম ছক দেওয়া আছে, এখন উপাত্তের আমার গণসংখ্যা বহুভুজ নির্ণয় করতে হবে। এটাও কিন্তু তোমাদের প্রত্যেকের বোর্ডে একশো পার্সেন্ট কমন আসবে। মধ্যক নির্ণয়, দেখো এরকম উপাত্ত দেওয়া থাকবে, বলা আছে যে শ্রেণী ব্যবধান ছয় ধরে গণসংখ্যা সারণী তৈরি করে মধ্যক নির্ণয় করো, এরকম আসতে পারে, অথবা এরকম সারণী দেওয়া আছে, এখন বলা হলো যে মধ্যক নির্ণয় করো, এরকমও আসতে পারে, এটাও আসতে পারে, এটাও আসতে পারে। আর এই যে এত সংখ্যাগুলোর মধ্যক কত, এটা কিন্তু তোমাদের ক নং বা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আসতে পারে। এবার দেখো প্রচুরক নির্ণয়, দেখো এরকম দেখো উপাত্ত দেওয়া আছে, বলা আছে যে প্রচুরক নির্ণয় করো, মানে পাঁচ ধরে সারণী তৈরি করে প্রচুরক নির্ণয় করো। উপাত্ত দেওয়া আছে, এখন তোমাকে পাঁচ ধরে মানে শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরে সারণী তৈরি করে প্রচুরক নির্ণয় করো, এরকম আসতে পারে, অথবা সারণী দেওয়া থাকতে পারে, বলা হলো যে প্রচুরক নির্ণয় করো। আর অনেক সময় ক বা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এরকম আসতে পারে যে এত উপাত্তের প্রচুরক আছে কি ব্যাখ্যা করো। এটা হচ্ছে ক বা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। আয়তলেখ অঙ্কন খুব কম আসে, তারপরেও তোমরা দেখে যেতে পারো যে প্রদত্ত সারণী থেকে আয়তলেখ অঙ্কন, এরকম সারণী দেওয়া আছে, বললো যে আয়তলেখ অঙ্কন করো, এটা খুব কম আসে, তবে তোমরা তাও দেখে যেতে পারো। তার মানে দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় আসবেই, তারপরে বহুভুজ অঙ্কন আসবেই, তারপরে অজীব রেখা অঙ্কন আসবেই, মধ্যক নির্ণয় আসতে পারে অথবা প্রচুরক নির্ণয় আসতে পারে, অনেক সময় আয়তলেখ অঙ্কন আসতে পারে, অথবা একটা ছক দেওয়া আছে শুধু সরাসরি গড় নির্ণয় আসতে পারে। তার মানে তুমি এই পাঁচটা নিয়ম যদি তুমি নিয়মের অঙ্ক যদি তুমি ভালো করে পারো, তার মানে তুমি ষোলো মার্ক পাবে। তাহলে বাকি যে ক নং বা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য যে আরো চার মার্ক বা ছয় মার্ক কোথা থেকে আসবে আমরা সেটা দেখব। দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য আমরা নিয়ে আসছি তোমাদের জন্য ডিজিটাল বই। বাংলাদেশে এই প্রথম বইয়ের সাথে কিন্তু শিক্ষক ফ্রি। দেখো এই একটা বই, যে বইটায় কিন্তু বাইশটা বিষয়ের সাজেশন আছে এবং আমাদের এই সাজেশন পড়লে নিশ্চিত এ প্লাস। দেখো এখানে কিন্তু সকল বিষয়ের সাজেশন আছে। আর তোমরা বোর্ড পরীক্ষার আগে বা টেস্ট পরীক্ষার আগে কিন্তু পুরা এমসিকিউ দুই হাজার বা তিন হাজার এমসিকিউ পড়তে পারবেন না, এই জন্য কিন্তু আমরা বিজ্ঞান বিভাগের এগারোটা বিষয়ের কিন্তু প্রতিটা বিষয়ের পাঁচশো করে এমসিকিউ আছে এই বইটাতে। আর এখানে বাণিজ্য এবং মানবিক বিভাগের কিন্তু পাঁচশো করে এমসিকিউ আছে প্রতিটা বিষয়। এবং এই বইগুলো কিন্তু ডিজিটাল বই, যে কোনো একটা মনে করো পেজে গেলা, এই যে কিউআর কোড স্ক্যান করলে কিন্তু শিক্ষক এসে এই এমসিকিউগুলো বুঝাই দিবে। তাছাড়া যারা ম্যাথে দুর্বল তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি ইজি ম্যাথ। দেখো টার্গেট এবার একশোতে একশো। এই যে সাজেশনগুলো, এই সাজেশনগুলোর সমাধান কিন্তু এখানে সম্পূর্ণ করা আছে। এখানে দেখো সম্পূর্ণ করা আছে এবং এই বইটা ডিজিটাল বই। কেন ডিজিটাল বই? দেখো এখানে অনেকগুলো কিউআর কোড দেখতে পাচ্ছ। জাস্ট এই অঙ্কটা পারতেছো না, জাস্ট কিউআর কোডটা স্ক্যান করলে আমি এসে তোমাকে বুঝাই দিব। এছাড়াও কিন্তু তোমাদের অন্যান্য বিষয়ের কিন্তু বই আছে, যেমন ইজি ইংরেজি প্রথম পত্র, ইজি ইংরেজি দ্বিতীয় পত্র, easy physics, chemistry, biology, higher math, accounting, Bangla, I C T, তোমাদের সকল বিষয়ের কিন্তু আমরা বই রচনা করেছি। এই বইগুলো যদি সংগ্রহ করো আশা করি তোমরা একশোতে একশো প্রিপারেশন নিতে পারবে। তোমাদের সৃজনশীলের ক এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কোনগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করবো। দেখো এখন একটা গণসংখ্যা সারণী দেওয়া থাকতে পারে, বললো যে মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, এটা কিন্তু অনেক বোর্ডে আসবে, তুমি দেখে নিও এটা আসবে। তারপরে এরকম থাকতে পারে যে F one plus F two এর মান নির্ণয় করো, এরকম আসতে পারে। তারপরে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো, এরকম আসতে পারে। আবার সংজ্ঞাও আসতে পারে, বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন চলকের সংজ্ঞা লিখো, এটা কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি। তাছাড়া কোনো শ্রেণীর উচ্চ সীমা দেওয়া আছে, মধ্যমান দেওয়া আছে, ওই শ্রেণীর নিম্ন সীমা নির্ণয় করো, এটা আসতে পারে। এখানে কিন্তু আমরা সকল প্রকার স্টুডেন্টের জন্য সাজেশন রেখেছি। লালগুলা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যারা মোটামুটি মানে মোটামুটি করতে চাও তারা লালগুলা শুধু পড়লেই হবে। আর যদি একটু ভালো করতে চাও লালগুলার সাথে এই কালারগুলো পড়বে। আর যদি একেবারে একশোতে একশো প্রিপারেশন নিতে চাও তাহলে এই নিচেরগুলো তোমরা পড়বে, তাহলে সবচেয়ে ভালো হবে। নিচেরগুলাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। দেখো নিচের যেগুলো আছে যে বলা আছে যে গণ শ্রেণীব্যাপ্তি সাত ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, তারপরে প্রচুরক নির্ণয়ের সূত্রটি লিখো, হাতি কোন ধরনের চলক এবং কেন সেটা লিখো, তারপরে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো, এটা আসতে পারে। আর এর এছাড়া কিন্তু অনেকগুলা বোর্ডে এই যে এই প্রশ্নটা আসতে পারে, সেটা হলো যে বলা আছে যে এই যে উপাত্ত দেওয়া আছে, এখন বলা আছে সংখ্যাগুলোর গড় এত হলে এক্স এর মান নির্ণয় করে, এখানে এক্স দিতে পারে বা ওয়াই দিতে পারে বা যে কোনো কিছু দিতে পারে। আবার এরকমও দিতে পারে যে প্রদত্ত উপাত্তে উপাত্ত থেকে পাঁচ শ্রেণী ব্যাপ্তি ধরে গণসংখ্যা সারণী তৈরি করো, গড় নির্ণয় করো, এটা হচ্ছে খ বা গ এর জন্য গুরুত্বপূর্ণ। গাণিতিক গড় নির্ণয় করো, সারণী দেওয়া আছে, গাণিতিক গড় নির্ণয় করো, এটাও কিন্তু আসতে পারে। আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কিন্তু আমার আলাদা সাজেশন আছে, সাজেশনের ভিডিও আছে, সেই ভিডিওটাও দেখবা। আমি যেগুলো বললাম এগুলো যদি তুমি ভালো করে প্র্যাকটিস করো তাহলে পরিসংখ্যানে তুমি আশা করি যে বিশে বিশ অ্যান্সার করতে পারবে ইনশাল্লাহ। অ্যান্সার সহ পরিসংখ্যানের এই সাজেশনের পিডিএফটা কিভাবে পাবে? তুমি এই ভিডিওটা দশটা গ্রুপে শেয়ার করবে এবং তোমার দশজন বন্ধুকে মেনশন করবে। মেনশন করলে আমি অ্যান্সার সহ এই পরিসংখ্যানের সাজেশনের এই পিডিএফটা তোমার ইনবক্সে পাঠিয়ে দিব। তোমাদের বীজগণিতে কিন্তু তিনটা অধ্যায় আছে, সেটা হলো যে দুই, তিন এবং এগারো। এখান থেকে কিন্তু দুইটা সৃজনশীল আসবে। যদি দুই অধ্যায় থেকে প্রশ্ন আসে তুমি নিশ্চিত থাকো ডোমেন রেঞ্জ থেকে আসবে, ডোমেন রেঞ্জ নির্ণয় আসবে, two to the power n কে সমর্থন করো আসবে। তাছাড়া এই যে এই টাইপের অঙ্কগুলো f of t square equal to f of t to the power minus two, এই টাইপের অঙ্কগুলো কিন্তু আসবে। আবার এই সহজ টাইপের অঙ্কগুলো আসতে পারে। তার মানে দুই অধ্যায় থেকে অঙ্ক যদি আসে তাহলে অবশ্যই দেখবা যে ডোমেন রেঞ্জ নির্ণয় two to the power n কে সমর্থন করে, আর হচ্ছে f of t square equal to f of t to the power minus two, এই টাইপের অঙ্ক একশো পার্সেন্ট আসবে। দেখো এফ হচ্ছে সেট গঠন পদ্ধতি দেওয়া আছে, বলা আছে এফ অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। এইরকম অঙ্ক আসবেই, মনে রাখো। আচ্ছা একই রকম এটা আসতে পারে, যে এইরকম আসতে পারে, একই রকম, এগুলো একই রকম। এখানে যে তিনটা অঙ্ক দেখতেছো একই রকম, জাস্ট একটা যদি পারো তাহলে বাকি এই দুইটাও পারবা। এটা একটু আলাদা, একই রকম বলতে পারো, তবে এই একটা অঙ্ক পারলে বাকি অঙ্কগুলোও তুমি পারবা। এবার দেখো এই টাইপের অঙ্ক, এ ইকুয়াল টু দেওয়া আছে, পি অফ এ নির্ণয় করে দেখাও যে এ এর উপাদান সংখ্যা এন হলে পি অফ এ এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে, two to the power n কে সমর্থন করে। এই টাইপের অঙ্ক কিন্তু তোমার আসতে পারে এইখান থেকে, এই টাইপের অঙ্ক থেকে। আবার এর মধ্যে দেওয়া থাকতে পারে এ ইকুয়াল টু সেট গঠন পদ্ধতি দেওয়া আছে, পি অফ এ নির্ণয় করো, এই টাইপের আসতে পারে। আবার এই যে দেখো সেটা হচ্ছে two to the power n কে সমর্থন করে, এখানে এ সমান দেখা যাচ্ছে যে সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, এরকমও আসতে পারে। আবার ক্রস গুণনের এই অঙ্কও কিন্তু আসতে পারে। এখানে কিন্তু লালগুলা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর এই যে এই কালারটা হচ্ছে তুলনামূলক কম গুরুত্বপূর্ণ, আর এটা হচ্ছে আরো কম গুরুত্বপূর্ণ। যারা মোটামুটি করতে চাও তারা এটা লালগুলা পড়লে হবে, আর যারা একেবারে ভালো করতে চাও একশোতে একশো পেতে চাও তাহলে সবগুলা পড়বা। অনেক সময় কিন্তু এই ক্রোমোজোমের অঙ্কগুলো আসে। দেখো এটা ইকুয়াল টু এটা হলে এক্স কমা ওয়াই নির্ণয় করো, এটা ইকুয়াল টু এটা হলে পি কমা কিউ নির্ণয় করো। এই অঙ্কগুলো অনেক গুরুত্বপূর্ণ। দেখো এই অঙ্কগুলো এক্স এর মান নির্ণয় করতে বলছে, বা এটা ইকুয়াল টু এটা প্রমাণ করতে বলছে, বা এটা ইকুয়াল টু এটা প্রমাণ করতে বলছে। এই অঙ্কগুলো কিন্তু থ্রি স্টার, এগুলো হচ্ছে থ্রি স্টার। তারপরে যদি সময় পাও তাহলে এগুলো পড়তে পারো। তাছাড়া তুমি যদি চাও যে আরো পড়বো তাহলে এই অঙ্কটাও পড়তে পারো। এই অধ্যায় থেকে কিন্তু এই সহজ অঙ্কগুলো অনেক সময় আসে, যে এই অঙ্কগুলো যদিও তোমরা সবাই পারো, বাট এই সহজ অঙ্কগুলোও কিন্তু অনেক সময় দিয়ে দেয়। দশটা বোর্ডের মধ্যে নয়টা বোর্ডে কিন্তু এই দুইটা অঙ্ক থেকে অবশ্যই কমন পাবা ইনশাল্লাহ। এটা কিন্তু সি ইকুয়াল টু সেট গঠন পদ্ধতি দেওয়া আছে, তালিকা পদ্ধতি প্রকাশ করতে বলছে। এটা কিন্তু একটু চেঞ্জও থাকতে পারে, বিভিন্ন রকম থাকতে পারে। তুমি একটা করে তুমি যেরকমই আসুক যাতে তুমি পারো, তবে এই নিয়মের অঙ্ক কিন্তু আসবে, মনে রাখো এই নিয়মের অঙ্ক আসবে। আবার এই অঙ্কটাও কিন্তু আসতে পারে, এই অঙ্কটাও দেখবা যে ম্যাক্সিমাম ক্ষেত্রে আসতে পারে। আর এই যে এ ও সি কে তালিকা পদ্ধতি থেকে তালিকা পদ্ধতি প্রকাশ করো, সেট গঠন পদ্ধতি দেওয়া আছে, তালিকা পদ্ধতি প্রকাশ করো, এই তালিকা পদ্ধতি প্রকাশ করো, এই অঙ্কগুলো ক এবং তোমার সংক্ষিপ্ত প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ।
টেস্ট পরীক্ষার পর তোমরা কিন্তু তিন মাস সময় পাবে। এই তিন মাস যাতে তুমি ভালো করে পড়াশোনা করো, এই জন্য কিন্তু আমরা তোমাদের চব্বিশটা বিষয়ের জন্য কিন্তু কোর্স নিয়ে এসেছি। দেখো তোমাদের আবশ্যিক বিষয় সমূহ, সেটা হলো যে গণিত, বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয়, আইসিটি, ইসলাম, হিন্দু ধর্ম শিক্ষা, তারপরে বিজ্ঞান বিভাগের বিষয়গুলো, তারপর ব্যবসায়ী শিক্ষা বিভাগের বিষয়গুলো, তারপর মানবিক বিভাগের বিষয়গুলো, তাছাড়া গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, মোট চব্বিশটা বিষয়ের কিন্তু আমরা কোর্স নিয়ে এসেছি। আমাদের এই কোর্সে যদি তুমি অংশগ্রহণ করো তাহলে নিশ্চিত তুমি ভালো ফলাফল করবে। এর আগের বছরগুলোতে কিন্তু আমাদের যারা কোর্সে ছিল তারা কিন্তু ম্যাক্সিমামই এ প্লাস পেয়েছে। আমাদের এই কোর্স শুরু হবে হচ্ছে সাতাশে ডিসেম্বর। এই কোর্সে ভর্তি হওয়ার জন্য W W dot T dot com dot B D এই ওয়েবসাইটে ভিজিট করো অথবা এই নাম্বারগুলোতে ফোন দাও। আমরা এখন এগারো অধ্যায় নিয়ে তোমাদের আলোচনা করব। তো এগারো অধ্যায়ে কিন্তু এই যে এম অঙ্কটা দেখতেছো, এই অঙ্কটা মনে রাখো যে এখানে যে অঙ্কটা আছে এই অঙ্কটা কিন্তু তোমাদের দশটা বোর্ডের মধ্যে আটটা বোর্ডে কমন আসবেই। তাছাড়া এই অঙ্কটাও গুরুত্বপূর্ণ, তুমি চাইলে এই অঙ্ক দুইটাও করতে পারো। আর এইখানে এই টাইপের অঙ্ক আরো আছে, দেখো এই যে এইখানে আছে, এই অঙ্কটা আছে, এই অঙ্কটা আছে, এই অঙ্কটা আছে, এই অঙ্কগুলো সবগুলো প্রায় একই রকমের, এই অঙ্কগুলো সবগুলো একই রকমের। এই নিয়মের থেকে অঙ্ক কিন্তু তুমি বোর্ড পরীক্ষায় কমন পাবেই। তারপরে যেটা থেকে আসে সেটা হলো যে এই যে এই নিয়মের অঙ্ক, যদি এই অধ্যায় থেকে প্রশ্ন আসে তাহলে এই নিয়মের অঙ্ক কিন্তু আসবে। এই দুইটা অঙ্ক থেকে একটা আসার সম্ভাবনা মনে করো যে নাইনটি পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট। তাছাড়া এই অঙ্কগুলো দেখতে পারো, এখানে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো দেখতে পারো। তবে এই অঙ্কটা মনে রাখো পরীক্ষায় আসবেই। এই অঙ্কটা খুব কম টাইমে আসে, সেটা হলো ক্ষেত্রফল শতকরা কত হ্রাস বা বৃদ্ধি পাবে, এই অঙ্কটা খুব কম টাইমে আসে। এই দুইটা অঙ্ক থেকে দশটা বোর্ডের মধ্যে ছয়টা বোর্ডে কমন আসবে ইনশাআল্লাহ। এই অঙ্কটাও একই রকম, এই অঙ্কটাও প্রায় একই রকম। এখানে যে অঙ্কগুলো দেখতেছো সবগুলো একই রকম, এই দুইটা পারলে বাকিগুলোও পারবা ইনশাআল্লাহ। প্রশ্ন বলে দিলাম, এই টাইপের অঙ্ক থেকে, এই যে এই টাইপের অঙ্ক থেকে বোর্ড পরীক্ষায় মনে করো যে দশটা বোর্ডের মধ্যে আটটা বোর্ডে অঙ্কটা আসবে। একই রকমের এই অঙ্কটা, একই রকমের এই অঙ্কটা, এই অঙ্কটা পারলে বাকি অঙ্কগুলো পারবে ইনশাআল্লাহ। কনং এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য যে X comma Y comma Z ক্রমিক সমানুপাতি, এটা আসবে, সংক্ষিপ্ত বা কনঙে আসবে। লিখে রাখো যে দশটা বোর্ডের মধ্যে নয়টা বোর্ডে আসবে। এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, লসাগু দেওয়া আছে, সংখ্যা দুটি নির্ণয় করো। তাছাড়া এই অঙ্কটাও অনেকবার আসে। এখানে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো দেখবা, দেখলেই তোমার এগারো অধ্যায় কমপ্লিট হবে। এখন আমরা তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তৃতীয় অধ্যায়ের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে X to the power six plus one by X to the power six এর মান নির্ণয় করো। এক্স ইকুয়াল টু এত দেওয়া আছে, মনে রাখো যে এইটা তুমি দশটা বোর্ডের মধ্যে আটটা বোর্ডে কমন পাবা। একই রকম এই অঙ্কটাও একই রকম। এরপরে যে গুরুত্বপূর্ণ অঙ্ক সেটা হলো A to the power five plus one by A to the power five equal to এত প্রমাণ করো। এখানে এ স্কোয়ার ইকুয়াল টু দেওয়া আছে। একই রকম ভাবে মনে করো যে Y to the power five minus one by Y to the power five, এই টাইপের অঙ্কগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারের। তাছাড়া এই নিয়মের অঙ্কগুলো করতে পারো। এখানে যে অঙ্কগুলো দেখতেছো যে K square plus one by K square equal to এত হলে দেখাও যে এত ইকুয়াল টু এত, অথবা এইটা ইকুয়াল টু এইটা, অথবা এইটা ইকুয়াল টু এইটা, এই অঙ্কগুলো অনেক গুরুত্বপূর্ণ। আর এখানে যে অঙ্কগুলো আছে এগুলোও দেখতে পারো। এরপরে আসো টাইপ ফোর। টাইপ ফোরে যে অঙ্কগুলো আছে সেটা হলো যে Y to the power four সংক্রান্ত অঙ্ক। Y to the power four সংক্রান্ত যে অঙ্কগুলো আছে, এখানে যে অঙ্কগুলো আছে যে P to the power four equal to এত হলে প্রমাণ করো যে এইটা ইকুয়াল টু জিরো। তারপরে মনে করো যে এইটা ইকুয়াল টু জিরো হলে এত এর মান নির্ণয় করো। এই অঙ্কগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাছাড়া এগুলা অঙ্কগুলো এই অঙ্কগুলো দেখতে পারো। এখন কিন্তু এই নিয়মের অঙ্কগুলো খুব বেশি আসতেছে যে ষোলো ইন্টু এত ইকুয়াল টু আঠারো, এই নিয়মের অঙ্কগুলো খুব বেশি আসতেছে। এই নিয়মের অঙ্কগুলো একটু বেশি করে প্র্যাকটিস করবা। এখানে যে নিয়মের অঙ্কগুলো আছে এই নিয়মের অঙ্কগুলো কিন্তু বেশি করে প্র্যাকটিস করবা।
X equal to root three plus root two, M equal to two plus root three, এই নিয়মের অঙ্কগুলো গুরুত্বপূর্ণ, এই নিয়মের অঙ্কগুলো দেখবা। তৃতীয় অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন বা ক নংয়ের জন্য কোনগুলো আসবে? ক নংয়ের জন্য অবশ্যই উৎপাদকের বিশ্লেষণ আসবে, মনে রাখো উৎপাদকের বিশ্লেষণ, এই যে উৎপাদকের বিশ্লেষণটা দেখতেছো এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, দেখে লিখে রাখো যে এটা অনেকগুলা বোর্ডে আসবে। তাছাড়া এই টাইপের উৎপাদকের বিশ্লেষণ P to the power four plus P square minus two কে উৎপাদকের বিশ্লেষণ করো, বা এই যে উৎপাদকের বিশ্লেষণ করো, উৎপাদকের বিশ্লেষণ করো, এই দুইটা তো অনেক গুরুত্বপূর্ণ। তুমি এই পাঁচটার থেকে একটা কমন পাবে ইনশাল্লাহ, সংক্ষিপ্ত হোক অথবা কতে হোক। আর আরও যদি পড়তে চাও তাহলে এগুলো পড়তে পারো, আর নিচে যেগুলো আছে সেগুলোও দেখতে পারো। ব্যবহারিক জ্যামিতি এই সপ্তম অধ্যায় থেকে সম্পাদ্য এক, দুই এবং চার থেকে তুমি নিশ্চিত থাকো কমন আসবেই। সম্পাদ্য একের যে এই যে এই অঙ্কটা আছে এটা খুব গুরুত্বপূর্ণ, তারপরে সম্পাদ্য দুইয়ের যেটা আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর এই সম্পাদ্য দুইটা এরকম আসে, তুমি নিশ্চিত থাকো যে সম্পাদ্য এক দুই থেকে তুমি কমন পাচ্ছই। সম্পাদ্য চার অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ, লিখে নাও যে দশটা বোর্ডের ভিতর থেকে আটটা বোর্ডে সম্পাদ্য চার আসছে। আর তাছাড়া এটাও সম্পাদ্য চার একটু চেঞ্জ করে আসতে পারে, সেটার জন্য দেওয়া আছে। সম্পাদ্য পাঁচ একটু তুলনামূলক কম গুরুত্বপূর্ণ। ট্রাপিজিয়াম অঙ্কনের যে সম্পাদ্যটা আছে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপরে দেখো এখানে যে সম্পাদ্য আছে, এই যে এখানে যে সম্পাদ্য দেখতেছো এই সম্পাদ্যগুলো অবশ্যই ভালো করে পড়বা, এতে তোমাদের জন্য অনেক ভালো হবে। দেখো সেটা হলো যে পি সমান দেওয়া আছে, কোণ এক্স ইকুয়াল টু দেওয়া আছে, একটি রম্বস আঁকো যার পরিসীমা থ্রি পি, একটি কোণ দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, লিখে রাখো। এইটা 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 অনেক গুরুত্বপূর্ণ। একটি ত্রিভুজের পরিসীমা পি ইকুয়াল টু এত, ত্রিভুজটির পরিসীমা সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করো, এটা আসতে পারে। তাছাড়া এটাও দেখতে পারো। সমবাহু ত্রিভুজ অঙ্কন সংক্রান্ত যে সম্পাদ্যটা আছে অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ, এটাকে তুমি সিক্স স্টার দিতে পারো। তারপরে সম্পাদ্য তিন, বা তারপরে হচ্ছে সম্পাদ্য অনুশীলনী সাত দশমিক একের তিন, এগুলা দেখতে পারো। সপ্তম অধ্যায় থেকে ক বা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কোনগুলা গুরুত্বপূর্ণ তুমি তোমার টেস্ট বা বোর্ড পরীক্ষার প্রশ্নের সাথে মিলিয়ে দেখো, আমার এই সাজেশনের বাইরে কোনো প্রশ্ন আসে নাই, মানে দেখা যাচ্ছে যে একই রকম হুবহু আসে নাই, কিন্তু একটু দেখা যাচ্ছে পরিবর্তন করে আসছে, এই নিয়মের মধ্যেই আসছে, এই নিয়মের বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসে নাই। তুমি তোমার টেস্ট পরীক্ষায় দেখো বা বোর্ড পরীক্ষায় কিন্তু এটা কমন পাবা যে পেন্সিল কম্পাসের সাহায্যে পঁচাত্তর ডিগ্রি ও একশো পাঁচ ডিগ্রি আঁকো, আসবেই, তুমি লিখে রাখো যে এটা আসবেই, এটা আসবেই। তারপরে এস ইকুয়াল টু এত হলে একটি সমবাহু ত্রিভুজ আঁকো যার প্রতিবাহুর দৈর্ঘ্য এস বাই থ্রি সমান সমান। তারপরে বি কর্ণ বিশিষ্ট বর্গ অঙ্কন করো, বর্গ অঙ্কন করতে আসতে পারে, রম্বস অঙ্কন আসতে পারে। এই কয়টা পড়লে তুমি ক নং পাওয়ার সম্ভাবনা আছে, যদি চাও তাহলে এগুলাও পড়তে পারো, আর এখানে যেগুলো আছে সেগুলাও পড়তে পারো। এখন আমরা বৃত্ত অধ্যায় নিয়ে আলোচনা করব। তুমি নিশ্চিত থাকতে পারো উপপাদ্য বিশ এবং উপপাদ্য তেইশ থেকে একশো পার্সেন্ট একটা আসবে, একশো পার্সেন্ট একটা আসবে। সেটা হলো উপপাদ্য বিশ এবং তেইশ থেকে তুমি একশো পার্সেন্ট কমন পাবা। উপপাদ্য চব্বিশ এবং উপপাদ্য পঁচিশ অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই দুইটা অবশ্যই পড়বা। তাছাড়া অনুশীলনী আট পয়েন্ট দুইয়ের চারের খ নং অনেক বেশি গুরুত্বপূর্ণ, এখানে যে দুইটা উপপাদ্য আছে এই দুইটা উপপাদ্য দেখবা, আর তুমি যদি চাও তাহলে এখানে যেগুলো আছে সেগুলোও দেখতে পারো।
উপপাদ্য আঠারো, উপপাদ্য উনিশ অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপরে উপপাদ্য সতেরো, তারপরে আট পয়েন্ট একের সাত নং, উপপাদ্য সতেরোর বিপরীত, এগুলোও পড়তে পারো। তবে এখানে উপপাদ্য আঠারো এবং উনিশ অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমার টেস্ট বা বোর্ড পরীক্ষায় ক নংয়ের জন্য বা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য হান্ড্রেড পার্সেন্ট এই দুইটা উপপাদ্য থেকে একটা আসবেই, একশো পার্সেন্ট লিখে নিতে পারো যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা আর অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, এই দুইটা থেকে একশো পার্সেন্ট একটা আসবেই। কেন্দ্রস্থ কোণ ও বৃত্তস্থ কোণের সংজ্ঞা দাও, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাছাড়া বৃত্তের পরিধি নির্ণয় করো, এটা কম আসে। তারপরে এইখানে যেগুলো আছে এগুলো পড়তে পারো, আর এখানে যেগুলো আছে সেগুলোও পড়তে পারো। তবে এই চ্যাপ্টারে ক এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এই তিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই তিনটা থেকে একটা কমন পেতে পারো। উপপাদ্য ছাব্বিশ সাতাশও অনেক গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু অনেক সময় আসে। তাছাড়া এখানে যেগুলো আছে সেগুলোও দেখতে পারো, আর এই পাশে যেগুলো আছে এখানকারগুলোও দেখতে পারো। পরিবৃত্ত অঙ্কন, তারপরে অন্তর্বৃত্ত অঙ্কন, তারপরে বহির্বৃত্ত অঙ্কন, এগুলো সম্পাদ্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ত্রিকোণমিতির সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সমীকরণ দেওয়া থাকে সেটা সমাধান করতে বলে, এটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যে দেখো এই যে এই একটা সমীকরণ দেওয়া আছে, বলা আছে থিটার মান নির্ণয় করো, মানে সমাধান করে। দেখো এখানে একটা সমীকরণ দেওয়া আছে, এখন বলা আছে সমাধান করো, তারপরে এই যে থিটার মান নির্ণয় করো। এই অঙ্কগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ খ এবং গ এর জন্য। ত্রিকোণমিতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক হচ্ছে সমীকরণ সমাধান। চাইলে তুমি এগুলাও পড়তে পারো। এই অঙ্কগুলো মোটামুটি গুরুত্বপূর্ণ, কারণ এই অঙ্কগুলো তোমাদের পাঠ্য বইতেই আছে। দেখবা যে এই অঙ্কগুলা, সেটা হলো যে এইটা equal to three equal to এইটা হলে প্রমাণ করো যে এইটা ইকুয়াল টু এটা, মানে এ আর বি এর মান নির্ণয় করতে হয় বা এক্স আর ওয়াই এর মান নির্ণয় করতে হয়। এই অঙ্কগুলোও দেখতে পারো। নয় দশমিক একের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক হলো যে এইটা ইকুয়াল টু এইটা হলে এটা প্রমাণ করো। তোমাদের নাইন পয়েন্ট ওয়ানের অঙ্ক অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই অঙ্কটাও গুরুত্বপূর্ণ। আর এখানে যে অঙ্কগুলো আছে সেগুলোও দেখতে পারো। এখানে যে অঙ্ক দেখতেছো এই দুইটা অঙ্ক অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর এই অঙ্ক দুইটা কয়ের জন্য আসে। তাছাড়া এখানে যে দুইটা অঙ্ক দেখতেছো, এখানে যে অঙ্ক আছে, এখানে যে দুইটা অঙ্ক আছে, এই দুইটা অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক। তোমাদের দশটা বোর্ডের মধ্যে আটটা বোর্ডে কিন্তু এই নিয়মের অঙ্ক আসবে, এই নিয়মের অঙ্ক আসবে। দেখো এইটা ইকুয়াল টু এইটা প্রমাণ করতে বলে বা এইটা প্রমাণ করতে বলতে পারে। তবে এখানে যে অঙ্কগুলো দেখতেছো এই অঙ্কগুলো সবগুলো একই নিয়মের অঙ্ক, এটা তোমাদের পাঠ্য বইয়ের উদাহরণের অঙ্ক। তাছাড়া এখানে যে অঙ্কটা আছে অনেক গুরুত্বপূর্ণ, এই অঙ্কগুলোও দেখতে পারো। ত্রিকোণমিতির সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এই তিনটা অঙ্ক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে যে তিনটা অঙ্ক দেখতেছো এই তিনটা অঙ্ক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাছাড়া এই অঙ্কগুলোও অনেকবার আসে, আর যদি পারো এই অঙ্কগুলোও দেখতে পারো সংক্ষিপ্ত প্রশ্ন বা ক নংয়ের জন্য। এই যে সাজেশন, এই সাজেশনের সমাধান পাবা কিন্তু আমার এই ইজি ম্যাথ বইতে। এই ইজি ম্যাথ বইতে কিন্তু সাজেশনের সমাধান করা আছে এবং এই সেই সমাধানগুলো কিন্তু ভিডিও করা আছে। এখানে কিন্তু বইটাতে কিন্তু একেবারে সম্পূর্ণ সমাধান করা আছে এবং ভিডিও লেকচার আছে। এই বইটার জন্য কিন্তু বারোশো বিশটা ভিডিও আছে। সুতরাং এই বইটা সংগ্রহ করলে আশা করি গণিতে কোনো সমস্যা হবে না। আর যদি তুমি সকল বিষয়ের সাজেশন চাও তাহলে এই বইটা হচ্ছে সকল বিষয়ের সাজেশন। তোমার সকল বিষয়ের সাজেশন আছে এখানে। টোটাল বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক বিভাগের টোটাল চব্বিশটা বিষয়ের সাজেশন আছে। তাছাড়া পাঁচশো এমসিকিউ এর আমাদের একটা সাজেশন বই আছে, এই বইগুলাও সংগ্রহ করতে পারো। ডিসেম্বরের সাতাশ তারিখ থেকে আমরা কিন্তু তোমাদের সকল বিষয়ের কোর্স নিয়ে এসেছি। সেই কোর্সগুলো যদি ভর্তি হতে পারো তাহলে সবচেয়ে ভালো হবে। গণিত, বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয়, আইসিটি, ইসলাম, হিন্দু ধর্ম, তারপরে বিজ্ঞান বিভাগের বিষয়গুলো, তারপরে ব্যবসায়ী শিক্ষা বিভাগের বিষয়গুলো, মানবিক বিভাগের বিষয়গুলো, তারপরে কৃষি বিজ্ঞান ও গার্হস্থ্য। এই কোর্সে যদি তুমি ভর্তি হও তাহলে অনেক ভালো করবা, কারণ আমাদের বিগত বছরগুলোতে যারা কোর্সে অংশগ্রহণ করছে তারা ম্যাক্সিমামই কিন্তু জিপিএ পাস পেয়েছে।
কোর্সে ভর্তি হওয়ার জন্য W W dot T dot com dot B D এই ওয়েবসাইট ভিজিট করতে পারো, অথবা zero one seven eight seven ছয়টা জিরো এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। পরিমিতির থেকে কিন্তু একটা সৃজনশীল আসবে। তো বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো যদি বিশ্লেষণ করো দেখবা যে পাইপের লোহার ওজন কত, এই অঙ্কটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, পরিমিতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক হচ্ছে এইটা। এছাড়াও সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো সিলিন্ডারের ক্ষেত্রে বা এখানে যে অঙ্কগুলো আছে এগুলো দেখতে পারো। এছাড়া রম্বস সংক্রান্ত যে অঙ্কগুলো আছে, রম্বসের পরিসীমা দেওয়া আছে, বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, অপর কর্ণ ক্ষেত্রফল নির্ণয় করো, রম্বস সংক্রান্ত এই অঙ্কগুলো বেশি গুরুত্বপূর্ণ। আর এখান থেকে কিন্তু ট্রাপিজিয়ামের অঙ্ক কিন্তু প্রতি বছর আমরা দেখতে পাই যে ট্রাপিজিয়ামের অঙ্কটা আসে, যে একটা ট্রাপিজিয়াম দেওয়া আছে, এরকম ট্রাপিজিয়াম দেওয়া আছে, বিভিন্ন তথ্য দেওয়া আছে, বলা হলো যে চতুর্ভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সামান্তরিকের অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করা গুরুত্বপূর্ণ। তাছাড়া এই দুটো অঙ্ক গুরুত্বপূর্ণ। বৃত্ত সংক্রান্ত যে অঙ্কগুলো আছে, এই যে এই অঙ্কগুলা খুবই গুরুত্বপূর্ণ। যে বলা আছে যে বৃত্তের বলা আছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ এত সেন্টিমিটার হলে বৃত্তের ক্ষেত্রফল ও ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গের ক্ষেত্রফলের পার্থক্য নির্ণয় করো, খুবই গুরুত্বপূর্ণ। তারপর চাকাটিতে অন্তর্লিখিত বর্গক্ষেত্রে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে যেগুলো আছে এই বৃত্ত সংক্রান্ত যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো এগুলো দেখতে পারো। আয়ত এবং বর্গ সংক্রান্ত যে অঙ্কগুলো আছে এখানে এই অঙ্কগুলো দেখতে পারো, এগুলো মাঝে মাঝে আসে। আয়তাকার ঘনবস্তু ও ঘনক সংক্রান্ত এখানে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই অঙ্কগুলো বেশি করে দেখবা। তাছাড়া সময় পেলে এই অঙ্কগুলো দেখবা, আর এই নিচের অঙ্কগুলো দেখতে পারো, দেখলে তোমার জন্য অনেক ভালো হবে। এখানে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো দেখবা। কনং বা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এই তিনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। আবার বিষম বাহুর ক্ষেত্রে মানে তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এখন বলা আছে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। এটা যদি এখানে দেওয়া নাই বাট তারপরে ওইটা দেখবা, কারণ ওইটা আমি সংক্ষিপ্তে আলাদা যে সাজেশন দিয়েছি সেই সাজেশনে দেওয়া আছে। সংক্ষিপ্ত প্রশ্ন এবং কনং প্রশ্নের জন্য এখানে যেগুলো দেওয়া আছে এগুলো বেশি করে প্র্যাকটিস করবা। আমাদের বইগুলো সংগ্রহ করো এবং আমাদের যদি কোর্সে ভর্তি হতে পারো তাহলে তোমার জন্য অনেক ভালো হবে, আর বইগুলো সংগ্রহ করলে তো অনেক ভালো হবে। আর এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্বে দেখা হবে, বাই বাই।